সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে নিচে যে ফোমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপার বানানোর ফোম। তো এখানে দুধ লাগানো হয়েছে, এই দুধটা যেন তাড়াতাড়ি শুকায় এই কারণে এই যে ফ্যানগুলো এইভাবে দিয়ে রাখছে। হ্যাঁ, এতে করে হবে কি, দুধটা তাড়াতাড়ি শুকায় যাবে। যেমন এটা শুকায় গেছে, এখন যে এটা দিচ্ছি শুকানোর জন্য। তো এইভাবে দিয়ে রাখলে দুধটা অনেক তাড়াতাড়ি শুকায় যায়, সময় সেভ হয়। এই হচ্ছে বিষয়। এখানে দুধ লাগানো আছে, এটা এখনো ভিজা, শুকায় নাই। তো এইভাবে দিয়ে রাখলে, এইভাবে ফ্যান দিয়ে রাখলে দুধটা দেখা যায় আপনার 15-20 মিনিটের ভিতর পুরো ফোমটা শুকিয়ে যায়। তো যাই হোক, একটু দেখানোর চেষ্টা করলাম শর্টকাটে কীভাবে দুধ শুকাবেন ফাইবারের ফোমের ভিতর বা আপারের ফোমের ভিতর কীভাবে দুধ লাগানোর পর কীভাবে শুকানো হয়, এই হচ্ছে বিষয়। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।